আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ। তো এটা একদম নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, সেপ্টেম্বর মাসের সার্কুলার। তো চাইলে কিন্তু আপনারা ভিডিওটা দেখতে পারেন। এখানে কিন্তু মোটামুটি অনেকগুলো পদসংখ্যা আছে। তো চাইলে কিন্তু এখান থেকে দেখে কে কোন পদে আবেদন করবেন সে কিন্তু সেই পদটা সিলেক্ট করে নিয়ে আবেদন করতে পারবেন। তো আমরা শুরু থেকে দেখাবো। তো পাশাপাশি আমরা দেখাবো এখান থেকে পদসংখ্যা, তারপরে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, তারপরে হচ্ছে এখান থেকে কি কি পদ, বেতন স্কেল, তারপরে আপনি কিভাবে আবেদন করবেন। আপনার যদি নিজেরই একটা কম্পিউটার বা পিসি ল্যাপটপ থেকে থাকে তো আপনি নিজেই আবেদন করতে পারবেন ঘরে বসেই, এবং যদি আপনার না থাকে তাহলে আপনারা কিন্তু আমাদের থেকেও আবেদন করে নিতে পারবেন। একদম সহজ প্রসেসে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি মানে যোগাযোগ করে কিন্তু আপনি আবেদনটা করে নিতে পারবেন। তো এই বিষয়গুলো নিয়ে সর্বশেষ আমি দেখাবো। তো তার আগে আমি বলে নিই সার্কুলারটা সম্পর্কে আগে দেখে নেই, এবং বলবো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের সরকারি বেসরকারি শিক্ষক নিবন্ধন, 19তম শিক্ষক নিবন্ধন, প্রাইমারি সার্কুলার, তারপরে হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় জেলাভিত্তিক, তারপরে জেলা প্রশাসকের কার্যালয়, সকল সার্কুলার কিন্তু এই চ্যানেলটার মাধ্যমে আপলোড করা হয়, সবার আগে আপলোড করা হয়। তো অবশ্যই আপনি যদি একজন জব রিলেটেড ভিডিও খুঁজে থাকেন, এই ধরনের আপনি যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাতে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। দেন আপনার সামনে কিন্তু পরবর্তীতে আমাদের ভিডিওগুলো পৌঁছে যাবে। তো আমরা এখান থেকে দেখব ডাক ও টেলিযোগাযোগ বিভাগের নিম্নলিখিত রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। এটা কিন্তু অনলাইন আবেদন, বাংলাদেশের 64 জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। ওকে, সো আমরা এক নম্বর থেকে দেখাবো। এক নম্বরে আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটা হচ্ছে 13তম গ্রেডের, বেতন স্কেল 11,000 থেকে 26,000 টাকা বেতন, 32 থেকে 40 বছর পর্যন্ত আবেদনের যোগ্যতা, অর্থাৎ আপনি 32 থেকে 40 বছরের প্রার্থীরাও কিন্তু আবেদন করতে পারবেন। 5 জনকে নিয়োগ দেওয়া হবে কম্পিউটার অপারেটর পদে। তো যাদের ষাটলিপি কম্পিউটারের অভিজ্ঞতা আছে তারাই শুধু আবেদন করতে পারবেন। তো এই পদে আবেদন করার জন্য যে বিষয়টা সর্বশেষ জানা দরকার, শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা এখান থেকে আপনার যে কোনো একটা স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অথবা সমমান, অর্থাৎ আপনি অনার্স অথবা ডিগ্রি পাস করে থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। খ নাম্বার যে বিষয়টা আছে, অবশ্যই আপনার যেহেতু ষাটলিপি লেখা আছে এখানে, অবশ্যই আপনাকে ষাটলিপি যে প্রশিক্ষণপ্রাপ্ত যে ইনস্টিটিউট আছে সেখান থেকে কিন্তু সার্টিফিকেট পেয়ে কিন্তু আপনাকে উত্তীর্ণ হলে সেই সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনি এখান থেকে আবেদন করতে পারবেন, অর্থাৎ সেই অভিজ্ঞতাটা আপনি এখানে দিতে পারবেন। তো এটাতে আপনার যে অভিজ্ঞতাটা লাগবে, ইংরেজিতে পার মিনিটে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ নিয়ে আসলে আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটরে অর্থাৎ কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30, বাংলাতে 25 শব্দ নিয়ে আসলেও আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনার word processing, computer word processing সম্পর্কে, ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা সম্পর্কে আপনার অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনার এই এক নম্বরে যে ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর এই পদে আপনি আবেদন করতে পারবেন। ওকে, দুই নম্বর যে পদটা সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর পদ।
তো এই পদে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই এখান থেকে যে কোনো বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক অথবা সমান ডিগ্রি থাকতে হবে, এবং অর্থাৎ এখানে আপনি এটাতেও অনার্স অথবা ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটারের দক্ষতা থাকতে হবে অবশ্যই, পার মিনিটে আপনাকে 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ নিয়ে আসলে আপনি আবেদন করতে পারবেন। এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে থাকতে কিন্তু অবশ্যই উত্তীর্ণ থাকতে হবে এবং এখান থেকে দুইজনকে নিয়োগ দেওয়া হবে এবং 32 বছর পর্যন্ত সময়সীমা আছে। তো 13তম গ্রেড, বেতন স্কেল 11,000 থেকে 26,000 টাকা। এর মধ্যে কিন্তু আপনি এই পদে যদি আপনি আবেদন করতে চান কম্পিউটার অপারেটর পদে, তাহলে কিন্তু আপনি 13তম গ্রেডের 11,000 থেকে 26,000 টাকা বেতন পেয়ে যাবেন। তো এরপর আমরা এখান থেকে দেখাবো 3 নম্বর, যেটা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো মোটামুটি কিন্তু এখানে 12 জনকে নিয়োগ দেওয়া হবে এই পদে। তো চাইলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। মোটামুটি ভালো আছে, 16তম গ্রেডের একটা জব। যারা 16 থেকে 20তম গ্রেডের চাকরি খুঁজে থাকেন আপনাদের জন্য একটা পারফেক্ট ওয়ে এই যে এই দুটো সার্কুলার, হ্যাঁ, এই দুটো পদ। তো এখান থেকে 1 নম্বরে যারা আবেদন করবেন, এইচএসসি পাশে যারা আবেদন করতে যাচ্ছেন তারা কিন্তু এই যে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারেন। তো এখানে হচ্ছে আপনার 16তম গ্রেডের 12 জনকে নিয়োগ দেওয়া হবে। তো এগুলো কিন্তু আপনার কম হয়, বেশি হয়, কম হয় না, লেখা আছে কম অথবা বেশি হয়, তো মূলত ক্ষেত্রে বেশি হয়ে থাকে। পাশাপাশি শুধু তাই না, এখন কিন্তু আপনার গেজেট করে দিয়েছে যে প্রতিটা সার্কুলারের যে পদে যতজনকে নিয়োগ দেওয়া হবে সেই পদে ততজনকে অপেক্ষমান তালিকায় রাখা হবে। মনে করেন এখান থেকে 12 জনকে নিয়োগ দেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো পরীক্ষা তো অনেকেই দিবে, তাই না? তো এখান থেকে মনে করেন হচ্ছে আপনার যারা চাকরি পাবে এরকম 12 জনকে নেওয়ার পাশাপাশি আবার 12 জনকে অপেক্ষমান তালিকায় রাখবে। এখান থেকে কেউ যদি হচ্ছে আপনার যোগদান না করে বা এর থেকে ভালো কেউ ওয়ে পাইলে তো অবশ্যই সেখানে যোগদান করে, সেক্ষেত্রে কিন্তু আপনার অপেক্ষমান তালিকা থেকে নেওয়া হবে। আবার কেউ যদি 2 মাস, 6 মাস, 8 মাস, 10 মাস পরে যদি চাকরি থেকে রিজাইন দেয়, সেক্ষেত্রেও কিন্তু অপেক্ষমান তালিকা থেকে নেওয়া হবে। অর্থাৎ 1 বছরের মধ্যে যদি কেউ বের হয়ে যায় চাকরি থেকে, অপেক্ষমান তালিকা থেকে নিয়োগ দেওয়া হয়, মানে সরাসরি যোগদান করানো হয়, ঠিক আছে। তো অবশ্যই আপনার এখন কিন্তু চাকরিতে পদ কম হলেও সেটাতে আবেদন করা উচিত। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক, এটাতে কিন্তু এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 এবং কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সম্পর্কে ফুল দক্ষতা থাকতে হবে এবং আপনাকে অবশ্যই মেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর যেটা, যে পদটা ভাইরাল পদ বলা যায় এগুলোকে, এগুলোতে মোটামুটি হচ্ছে যেহেতু এসএসসি পাশেই পদের সংখ্যাটাও একটু বেশি হয়ে থাকে, যার কারণে মানুষ একটু আবেদনও বেশি করে। তো অবশ্যই আবেদন করতে পারবেন 20তম গ্রেড। এটার আপনার বেতন স্কেল হচ্ছে 8,000 থেকে 20,000 টাকা পর্যন্ত। তো 22 জনকে নেওয়া হবে, 22 জনকে নিয়োগ দেওয়া হবে। মোটামুটি কিন্তু এখানকার মধ্যে সব থেকে একটা বড় সার্কুলার। তো এখানে আপনার যে বিষয়টা লাগবে অবশ্যই আপনার কোনো একটা স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ মাধ্যমিক স্কুল বলতে এখান থেকে এসএসসি বোঝানো হচ্ছে। তো এসএসসি পাস করা থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ওকে, আশা করি আমরা বিষয়গুলো বুঝতে পারছি। এরপর আমরা নেক্সট পর্যায়ে যাব, কি কি বলা আছে এখানে। অবশ্যই আপনাকে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার যে পদগুলো আছে তাদের জন্য কিন্তু অবশ্যই মুদ্রাক্ষরিকের পদের বিভাগীয় প্রার্থীর বয়সসীমা 40 বছরের মধ্যে শিথিলযোগ্য। তো এরপরে দেখবো আমরা যারা চাকরির অবস্থায় আছেন সরকারি অথবা বেসরকারি, তাদের কিন্তু অবশ্যই ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট থেকে সংশ্লিষ্ট কাগজপত্র নিয়ে কিন্তু বা তাদের মৌখিক পরীক্ষার সময় কিন্তু তাদের অনুমতিপত্র অর্থাৎ হচ্ছে ওখান থেকে ছাড়পত্র নিয়ে এসে কিন্তু মূল কপিটা জমা দিতে হবে এখানে। তো এরপরে দেখবো ঘ নম্বরে যেটা বিভিন্ন কোটায় যারা আছেন, মুক্তিযোদ্ধা, প্রতিবন্ধী কোটা, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ, ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, তো এই কোটাগুলোও কিন্তু এখান থেকে সর্বশেষ জারিকৃত কোটা অনুসরণ করা হবে। তো এগুলো বিষয় দেওয়া আছে এখানে মৌখিক পরীক্ষার বিষয়, এগুলো আমরা পরে দেখলেও হবে। আমাদের মেইন যে বিষয়টা আমরা আবেদন করব কিভাবে, তো আবেদন করার জন্য যে প্রসেসটা সেটা হচ্ছে তো ptdteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। এবং এই সার্কুলারটা যদি দেখতে সার্কুলার সম্পর্কে অথবা এই ওয়েবসাইট ভিজিট করতে চান তাহলে আপনি এখান থেকে PTD gov.bd আপনি যাবেন, তাহলে আপনি এই ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের ওয়েবসাইটটা আপনি পাবেন। এবং আবেদনের প্রসেসটার জন্য এই লিঙ্কে ক্লিক করে আপনাকে ডাউনলোড করতে হবে এই সার্কুলারটা। এখান থেকে আপনি সার্কুলারটা ডাউনলোড করতে পারবেন। তো পরীক্ষা সংক্রান্ত তথ্যাদি পাওয়ার জন্য আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নাম্বার ও মোবাইল নাম্বার সবসময় সক্রিয় রাখতে হবে, অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটা দিবেন সেটা অবশ্যই সচল রাখতে হবে এবং মোবাইল নাম্বার সক্রিয় না থাকার কারণে কোনো SMS পেতে ব্যর্থ হলে সেক্ষেত্রে কর্তৃপক্ষ দায়ী না, এটা তো স্বাভাবিক বিষয়। তো যোগাযোগ ওয়েবসাইট টেলিটক PTD gov.bd এই ওয়েবসাইট থেকে আপনি যে কোনো তথ্য বা যে সকল আপডেট এখান থেকে আপনি দেখতে পারবেন। তো আবেদনের জন্য বিষয়টা অবশ্যই আপনাকে জরুরি, সেটা হচ্ছে আমরা বলবো আপনারা যদি আবেদনটা ঘরে বসেই করতে চান তো এখান থেকে যে অফিস সহায়ক পদে, তারপরে হচ্ছে কম্পিউটার অপারেটর পদে, এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে যে বিষয়টা করতে হবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের যে হোয়াটসঅ্যাপ আছে আমাদের সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন। এখানে আপনার যোগাযোগ বলতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে SMS দিতে পারবেন, ভুলেও আপনারা হচ্ছে দয়া করে, ভুলেও না দয়া করে আর কি কখনো ফোন দিবেন না, কারণ নাম্বারটা প্রচুর ব্যস্ত থাকে, মানে সবসময় আবেদন বা বিভিন্ন কারণে বিভিন্ন SMS আসে, যার কারণে ফোন ধরলে প্রবলেম হয়ে যায় আর কি। তো শুধুমাত্র SMS দিয়ে বলবেন যে এই পদের এই সার্কুলারের এই পদে আবেদন করব। তো দেখবেন যে আপনি 5 মিনিট পরে কিন্তু আপনি 5 মিনিটের মধ্যেই রিপ্লাইটা পাবেন, সঙ্গে সঙ্গে না পাইলেও একটু দেরি হয়ে থাকে। তো আপনি কিন্তু পাবেন। এখান থেকে আপনাকে একটা ফর্ম দেওয়া হবে, ওখানে আপনার নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, তারপরে হচ্ছে ধর্ম, তারপরে হচ্ছে আপনার এখান থেকে এনআইডি কার্ডের সংখ্যাটা, মেরিট কি আনমেরিট এই বিষয়টা আপনি দিবেন। তারপরে হচ্ছে এখান থেকে মোবাইল নাম্বার, তারপরে হচ্ছে জিমেইল, তারপরে হচ্ছে নিজ জেলা, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড, এই বিষয়গুলো দিবেন। এসএসসি, এইচএসসি যে পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা এগুলো দিবেন। সর্বশেষ একটা ছবি, একটা স্বাক্ষর দিবেন আপনি, তাহলে কিন্তু আপনি আবেদন করতে আমাদের মাধ্যমেই আবেদন করে নিতে পারবেন। তো আবেদনের জন্য যে নাম্বারে যোগাযোগ করতে হবে, আপনি আমাদের কাছ থেকে আবেদন করে নিলে একদম নিখুঁত নির্ভেজালভাবে আবেদন করে নিতে পারবেন। 0177, আমরা মাউসের কার্সর দিয়ে লিখে দিই এখানে 017758, যদিও ভালো হবে না এই লেখাটা এই জায়গায় মাউসের কার্সর যেহেতু, 583035, এটা একদম বেশি খারাপ হয়ে গেল। আচ্ছা হোক, আমি মুখে মুখে বলতেছি তো আপনারা বুঝতে পারবেন আশা করা যায়। তো এখান থেকে আমি নাম্বারটা বলি 0177 01775858300312, 01775830312। এই নাম্বারে আপনি যোগাযোগ করলে আপনি আমাদের থেকে অনলাইনের মাধ্যমে একদম নিখুঁতভাবে সুন্দরভাবে আবেদনটা করে নিতে পারবেন। সো যারা আবেদন করবেন আবেদন করবেন, এবং যাদের হচ্ছে বাসায় পিসি অথবা ল্যাপটপ অথবা কম্পিউটার আছে, সো তারা কিন্তু এখান থেকে 300 বাই 80 পিক্সেলের একটা আগে হচ্ছে ফটোশপ থেকে 300 বাই 80 পিক্সেলের একটা স্বাক্ষর এবং 300 বাই 300 পিক্সেলের একটা ছবি আপনি ক্রপ করে কেটে নিয়ে কিন্তু আপনি ওয়েবসাইটে প্রবেশ করে আপনি কিন্তু সুন্দর করে সকল তথ্য পূরণ করে আপনি দিতে পারবেন। তো এরপর আমরা দেখব পেমেন্টের যে বিষয়টা, পেমেন্ট কত টাকা চাচ্ছে এখানে 1 ও 3 নং পদে, 1 থেকে 3 নং পদের জন্য 112 টাকা রিচার্জ চার্জ কাটবে আর কি টেলিটক থেকে। তো 1 থেকে 3 নং পদের জন্য 112 টাকা এবং 4 নং পদের জন্য এখান থেকে 72 টাকা, সরি 56 টাকা। তো এগুলোর সঙ্গে অবশ্য আরও 5 টাকা করে SMS ফি কাটে, অর্থাৎ দুইটা SMS 5 টাকা কেটে যায়। তো অবশ্যই এই যে 112-র সঙ্গে এখানে 5 টাকা অ্যাড করে রিচার্জ দিবেন এবং এখানে 56-র সাথে আরও 5 টাকা রিচার্জ অ্যাড করে রিচার্জ দিবেন। তো এই ছিল মূলত বিষয়। এখান থেকে আবার 56-র সাথে 5 টাকা যোগ করলে 61 হয়, 61 টাকা কেউ রিচার্জ দেন না। 61 টাকা রিচার্জ দিয়ে কিন্তু আমি অনেকবার ধরা খাইছি, যেটা হচ্ছে মানে তা SMS এর একটা প্যাক চলে আসে, হ্যাঁ প্যাকেজে 61 টাকায় 500 SMS, খুবই একটা জঘন্য একটা কাজ করে রাখছে। যাই হোক, আমি এখন যাই হোক, এটা যারা নতুন তাদের জন্য বলে দিলাম আর কি। আপনারা আবার পরে টাকাটা আপনারা পরে কি হবে যাবে, SMS দিয়ে এই যুগে কি হবে তাই না, তারপর আবার হচ্ছে মোবাইলের SMS, তবুও আবার টেলিটক সিমে, হ্যাঁ। তো এই জন্য হচ্ছে বিষয়টা বলে দিলাম। তো আপনি এখান থেকে যে বিষয়টা সেটা হচ্ছে PTD space user ID লিখে 16222 নম্বর, অর্থাৎ ইউজার আইডি থেকে যেটা আছে অ্যাপ্লিকেশন থেকে PTD space user ID লিখে 16222 নম্বর পেমেন্ট করবেন। পরবর্তীতে আপনি ইএস স্পেস দিয়ে পিন নাম্বারটা দিয়ে আপনি 16222 নাম্বার পেমেন্ট করলে আপনার আবেদনটা সম্পূর্ণভাবে চূড়ান্তভাবে সাকসেসফুল হবে। এই ছিল মূলত বিষয়। এখান থেকে যে বিষয়গুলো দেখে নেবেন, এখানে তার তেমন কিছু দেওয়ার বিষয় নাই। এই বিষয়গুলো হচ্ছে মৌখিক পরীক্ষার ক্ষেত্রে যেভাবে যাচাই বাছাই করা হবে। তো আমাদের হচ্ছে মেইন বিষয় হচ্ছে এখন আমাদের আবেদন করা এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। তো মৌখিক পরীক্ষার পরবর্তীতে যখন হবে তখন আপনি সার্কুলারটা ডাউনলোড করে এই যে এগুলো কি কি বলা আছে এগুলো আপনারা দেখে নিতে পারবেন। সো এই ছিল মূলত বিষয়। আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে, আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এ পর্যন্তই আজকের। তো ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।